আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমরা আজকে যথারীতি চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় একটি গরুর হাট, রাজশাহী সিটি হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার বুধবার। হাটটি রবিবার এবং বুধবার এই 2 দিন হাট বসানো হয়। এটি রাজশাহী জেলা শহরের এবং বিভাগীয় শহরের ঠিক উত্তর প্রান্তে অবস্থিত হাটটি, এবং হাটটি প্রত্যেক রবিবার এবং বুধবার বসে। সেই হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই হাটটি থেকে আপনাদের সামনে দেখাবার চেষ্টা করব লাইভ কেনা বেচা গরু কি দামে কেনা বেচা হয় সেটি দেখাবার চেষ্টা করব। ঠিক ষাঁড় গরু, ছোট বাছুর গরু, যারা হাড্ডি ষাঁড় গরু কিনতে চান ঠিক সেই গরুগুলো রয়েছে হাটে। এর পরবর্তীতে আপনারা দেখাবো দুধের গরু, যে গরুগুলি 20 থেকে 25 কেজি পর্যন্ত দুধ হয়ে থাকে ঠিক সেইগুলো গরু কিন্তু আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হবেন বা হচ্ছেন অবশ্যই সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। তো আস্তে আস্তে আমরা আপনাদের শুরুতেই হাটটি একটু দেখাবার চেষ্টা করছি। আমরা হাটের শুরুতেই রয়েছে, যেখান দিয়ে হাটে গরু প্রবেশ করছে। ঠিক লক্ষ্য করছি অনেক গরু কিন্তু আস্তে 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 হাটের মধ্যে প্রবেশ করছে। আমাদের টোটাল হাটটি একটু প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করবো। শুরুতে যেহেতু এখন হাট শুরু হয়েছে এবং সঙ্গত কারণে বেচা কেনা এখন পর্যন্ত সেভাবে শুরু হয়নি। যদি হয় আমি অবশ্যই আপনাদের সেটি শেয়ার করে দেখাবো। আমি প্রতিদিনে নাই, আজকেও কিন্তু
দেখেন দেখেন ভিডিও নেন।
ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট, যেটি বাংলাদেশের অন্যতম বড় একটি গরুর হাট, সেই হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। একটু কেনাবেচা শুরু হলেই প্রত্যেকটি গরুর দাম পুঙ্খানুপুঙ্খানুভাবে জানানোর চেষ্টা করব। এদিকে আমাদের সাথে MRH entertainment যুক্ত রয়েছেন, বলছেন কোন হাট এটি? এটি রাজশাহী জেলার ঐতিহ্যবাহী হাট, রাজশাহীর সিটি হাট। সেখান থেকে আপনাদের থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাই গরুর যত্ন করছেন, যদিও এখন পর্যন্ত সেরকম পাঠিয়ে আসেনি। আমরা কিন্তু অগণিত গরু হাটে লক্ষ্য করছি, অগণিত গরু কিন্তু হাটে লক্ষ্য করছি। প্রিয় ভাই আমার এই এন্টারটেনমেন্ট লিখছেন কোন হাট? এটি রাজশাহী জেলার ঐতিহ্যবাহী হাট সিটি হাট। সেই সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আশা রাখছি সকলেই যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বা হবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকের হাটের অনেক বড় বড় গরু এবং মহিষ এসেছে, পাশাপাশি দুধের গরু যেগুলো 20 থেকে 25 কেজি পর্যন্ত দুধ দিয়ে থাকে, ঠিক সেই গরুগুলিও কিন্তু আছে। আমরা সকল গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি গরুর পুঙ্খানুপুঙ্খানু দাম জিজ্ঞেস করার চেষ্টা করব। কিন্তু মিতা বন্ধু যুক্ত হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু যুক্ত হওয়ার জন্য। যেটা বলছিলাম, এই সেই ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট, যেখান থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে। ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে। বিভিন্ন ধরনের গরু, ছোট বড় মাঝারি, বাছুর গরু, বকনা গরু থেকে শুরু করে সকল ধরনের গরু কিন্তু এই রাজশাহীর ঐতিহ্যবাহী হাট সিটি হাটে নিয়ে আসা হয় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। এবং সেই গরুগুলি কিন্তু আপনাদের দেখাবো, আস্তে আস্তে আমরা সেদিকেই এগিয়ে যাব। Mamishi kitchen blog, hello host, like 4, thank you dear friend, thanks for your like, thanks for your join. Mamishi সুন্দর লাইভ চলতেছে বলছেন। আমাদের প্রিয় ভাই এবারে এন্টারটেনমেন্ট আব্দুর রাকিব ভাই যুক্ত রয়েছেন। হ্যাঁ, আমাদের সাথে রাকিব ভাই যুক্ত হয়েছেন মেহেরপুর জেলা থেকে। যেটি বলছিলাম, আমরা কিন্তু হাটের এই অংশে অনেক ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরু লক্ষ্য করছি, যে গরুগুলি কিন্তু বেশ সুন্দর চকচকে ঝকঝকে এই গরুগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমআরএইচ এন্টারটেনমেন্ট রয়েছেন আমাদের সাথে, ধন্যবাদ আপনাকে ল্যাপটপে যুক্ত থাকবার জন্য। আমরা কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করছি বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট রাজশাহীর সিটি হাট। Mamishi Bing kitchen, thanks for your like, thanks for your like, thank you dear friend, thanks for your join. MRS entertainment রয়েছেন আপনি আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত থাকবার জন্য। মিতা বন্ধু লেকচার নাইস, অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু লাইভটিতে যুক্ত থাকবার জন্য। এদিকে কিন্তু এই গরুর লাইভ কেনা বেচা আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখা যাক। এটি হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী সিটি হাট, সেখান থেকে যুক্ত হয়েছেন আপনি আমাদের সাথে। এদের কিন্তু মাইকে কিন্তু বারবার বলে দেওয়া হচ্ছে যেন সকল ক্রেতা বিক্রেতা যারা রয়েছেন তারা যেন চিট বাটপার এবং দালাল হতে সাবধান থাকেন এবং আপনার মূল্যবান জিনিসপত্র যেগুলো কিন্তু সাবধানে রাখবেন। তাদের অসংখ্য ধন্যবাদ সকলকে যারা যুক্ত রয়েছেন।
ভাই কেনা বেচা শুরু হোক, একটু পরে আসি। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে,
আচ্ছা ভাই ঠিক আছে, ভিডিওটা নিয়ে আজকে লাইভ ভিডিও ভালো করে দিয়ে দিই, গরু একটি বিক্রি হয়ে যাবে।
এখনই লাইভ চলছে। এদিকে কিন্তু আমাদের চাপাই থেকে এক বড় ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন আস্তে আস্তে। আমরা কিন্তু টোটাল হাটটি আপনাদের লাইভ দেখাবার চেষ্টা করছি। ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট, সেই সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমরা আপনাদের লাইভ দেখাচ্ছি ঐতিহ্যবাহী রাজশাহীর সিটি হাট থেকে, যুক্ত রয়েছে আপনাদের সাথে। আমরা আজকে লাইভ কেনা বেচা কিন্তু আপনাদের দেখাবো। বেশি বিং কিচেন ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। Thanks for your join, thanks for your like. প্রিয় বন্ধুরা, সকলে একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। যেটি বলছিলাম, এটি কিন্তু বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট, বিশেষ করে উত্তরাঞ্চলের। আপনাদের দেখাবার চেষ্টা করছি। অনেক সুন্দর সুন্দর গরুগুলি কিন্তু আপনাদের এদিকে কিন্তু বিশাল একটি গরু আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। ষাঁড় গরু লক্ষ্য করছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা যুক্ত রয়েছেন। আমরা কিন্তু হাটের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করবার চেষ্টা করব এবং গরুগুলি দেখবার চেষ্টা করব। রয়েছেন আপনারা আমাদের সাথে, সাথেই থাকুন। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট, ঐতিহ্যবাহী হাট সিটি হাট।
আর দুটো 20টা কিনতে গেল নিব।
সকালে বৃষ্টি হবার কারণে হাটের অবস্থা এখন আসলে ঠিক সেই রকম ভালো নেই, অনেক কাদা। আমরা হাটে অনেক কাদা লক্ষ্য করছি সঙ্গত কারণেই।
আর আমরা কিন্তু এখানে অত্যন্ত বড়, বিশাল বড় একটি ষাঁড় দেখতে পাচ্ছি। ষাঁড় হাটের এই অংশ কিন্তু ষাঁড় রয়েছে পর্যাপ্ত পরিমাণে। যেটি বলছিলাম প্রথমে আপনাদের, অনেকগুলি ষাঁড় গরু রয়েছে হাটে, বিশাল বড় বড় ষাঁড় গরু। যেহেতু অত্যন্ত বড় একটি হাট, গরুর হাট। আমাদের সামনে আপনারা কিন্তু একটি সুন্দর কালো গরু, কালো ষাঁড় গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যেটি বলছিলাম শুরুতে, এই হাট ঐতিহ্যবাহী হাট এবং বিশাল বড় গরুর হাট। সেই হাটটি থেকেই আপনাদের সাথে রয়েছে। এদিকে কিন্তু এবার এই এন্টারটেইনমেন্ট লিখছেন, বাংলাদেশ থেকে আছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত থাকবার জন্য। রয়েছেন আপনি বাংলাদেশ থেকে। আমরা কিন্তু আস্তে আস্তে হাটের ভেতরে প্রবেশ করব, আপনাদের দেখাবার চেষ্টা করব লাইভ কেনা বেচা। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাটে রয়েছে, সেখান থেকে আপনাদের লাইভ দেখাবার চেষ্টা করছি লাইভ।
খালি চামড়া
এর এই ঐতিহ্যবাহী হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আপনাদের লাইভ দেখাচ্ছি। Awesome creator, thank you dear friend, thanks for join the live. আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
রূপা দেন একটা রূপাটা ওদের কোনো ইয়া নাই বুঝলি, এটা ক্ষতি হয়।
আমরা একটু আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাট, এবং সেই হাট থেকেই আপনাদের সাথে যুক্ত রয়েছি। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকেই। আমরা হাটের এই অংশে রয়েছে, ঠিক যে অংশে ষাঁড় গরু রয়েছে ঠিক সে অংশে আছি এবং সেখান থেকে লাইভটিতে যুক্ত রয়েছি। আমরা কিন্তু আমাদের সামনে অত্যন্ত বড়, বিশাল বড় বড় কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি এবং আমরা শুরুতে বলেছিলাম আপনাদের যে যেই গরুগুলির 20 থেকে 25 কেজি দুধ হয়, ঠিক ওই গরুগুলি কিন্তু আমরা এখন দেখবার চেষ্টা করব। অনেক বড় বড়, বিশাল বড় বড় আমরা কিছু গাভী গরু আস্তে আস্তে দেখব হাটের এই প্রান্তে, এবং হাটের যে প্রান্তে গাভী ওঠে ঠিক সেই প্রান্তে আমি রয়েছি আপনাদের সামনে। আমার সামনে কিন্তু অনেক বড় একটি গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটির
ঢাল করলো না, মুতবে চলে যাবে। এতদিন যাইছিল না, এখন চলে যাবে।
আস্তে আস্তে হাটে আমরা অনেক বড় বড়, ভাই দাম এখন মাত্র হাট শুরু হলো, আমরা আপনাদের একটু পরে দাম জানাবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এই গরুটি কিন্তু দাঁত দেখা হচ্ছে, বয়স দেখা হচ্ছে। যেটি বলছিলাম আপনাদের, অনেক বড় বড় গাভী গরু কিন্তু হাটে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই, এবং যেহেতু হাট শুরুর মুহূর্তে ঠিক আস্তে আস্তে আরো গরু আসবে হাটে, আপনাদের সবই দেখাবো লাইভ এবং সবই দেখাবো লাইভ। সেই লাইভ থেকে আপনারা জানতে পারবেন। যারা খামার করতে চান বা বাসায় গরু পুষতে চান তারা কিন্তু চাইলেই চলে আসতে পারেন, চাইলেই চলে আসতে পারেন এই রাজশাহীর সিটি হাট, ঐতিহ্যবাহী এই হাটটি, ইন্ডিয়ার সীমান্ত ঘেঁষা এই ঐতিহ্যবাহী হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন বসে এবং রবিবার এবং বুধবার। আমরা কিন্তু আমাদের সামনে সেই দুধের গরু, অনেক বড় গরু একটু দেখতে পাচ্ছি।
কাজী ইয়াসিন রয়েছেন ভাই, কোন জায়গায় হাট? সিটি হাট এটি, এবং সেই সিটি হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ইয়াসিন ভাই কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যেটি বলছিলাম, অনেক বড় ওলানালা একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
না, এটা আমি জানি রুবেলকে আমি কোনোদিনই খারাপ বলিনি, রুবেল চ্যাংড়া ভালো, এ একটু খতবত করে, একটু খতবত দেয়।
আমার ক্যামেরাতে ঠিক ধরছে না, এত বড় বিশাল একটি গরু। কাজী ইয়াসিন হাই লিখছেন, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই, আপনি যুক্ত রয়েছেন লাইভটিতে। যেটি বলছিলাম শুরু থেকেই যে অনেক বড় বড় গাভী গরু কিন্তু আমরা আপনাদের দেখাবো আজকে।
রুবেল আমি কেউ বলতে পারবে না কোন তোমার সামনে কোনদিন বলছি রুবেলকে। হ্যাঁ,
আমরা যেহেতু গাভী হাটাতে রয়েছে, ঠিক এই দিক দিয়ে দুধ উৎপাদনের জন্য যে গরুগুলি সেগুলি কিন্তু আমরা হাটে দেখতে পাচ্ছি। যদিও একটু বৃষ্টি এবং কাদার কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে হাট, কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে হাট।
না আমরা ধরো যে আমরা শেয়ারের ব্যবসা এক গরুতেই এক
তারপরেও কিন্তু আস্তে আস্তে জমে উঠছে ঐতিহ্যবাহী হাট। ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট, রাজশাহী তথা উত্তরাঞ্চলের সব থেকে বড় গরুর হাট রাজশাহী সিটি হাট। রাজশাহীর সিটি হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বলতে না বলতে অত্যন্ত বড় একটি ষাঁড় গরু আমাদের সামনে দিয়ে চলে গেল ঠিক এই মুহূর্তে। আমার এই এন্টারটেইনমেন্ট রয়েছেন আপনি আমাদের সাথে, আপনি নিয়মিত আমাদের লাইভ দেখেন এবং ভিডিও দেখেন, কমেন্ট করেন, ধন্যবাদ আপনাকে। আপনি রয়েছেন আপনি আমাদের সাথে এবং সার্বক্ষণিক আপনি যোগাযোগ রাখেন, লাইভ দেখেন, স্বাগতম জানাচ্ছি আপনাকে। বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমরা লাইভ দেখাবো আজকে আপনাদের রাজশাহী ঐতিহ্যবাহী হাট সিটি হাট, এবং সেই সিটি হাট থেকে লাইভ কেনা বেচা কিন্তু আপনাদের দেখাবো। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আরো একজন বন্ধু লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, লাইক দিয়ে যুক্ত হয়েছেন। আমরা হাটের শুরুতে রয়েছি, এখন আস্তে আস্তে গরু প্রবেশ করছে হাটে এবং আপনাদের আরো একটি বড় গাভী আমরা দেখতে পাচ্ছি, সেই গাভীটি আপনাদের দেখাবার চেষ্টা করব।
ভাই গরুর দাম কেমন লিখছেন ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, হাট এক্ষুনি শুরু হলো, এখনই শুরু হলো। বৃষ্টির কারণে শুরু হতে বিলম্বিত হচ্ছে হাট, এই জন্য আমরা আসলে দাম ওভাবে জানতে পারছি না। তবে ঈদের পর থেকে কিন্তু তুলনামূলক কম দামে গরু বিক্রি হচ্ছে ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাটে।
এখন তো মানুষ আছে, এখন চাইতে পারবো না।
এমআরএইচ এন্টারটেনমেন্ট যুক্ত রয়েছেন আপনি আমাদের সাথে, ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত থাকবার জন্য। আপনাদের সকলের অংশগ্রহণে লাইভটি কিন্তু জমে উঠছে আস্তে আস্তে। আপনারা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আপনারা আমাদের সামনে কিন্তু অত্যন্ত সুন্দর একটি গাভী গরু দেখতে পাচ্ছেন এবং তার ওলানটিও কিন্তু বেশ বড়। আমরা এর আগের ভিডিওগুলিতে আপনাদের দেখাবার চেষ্টা করেছি যে গরুগুলি দুধ টপ টপ করে পড়ে যায়, ঠিক এই গরুগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এদিকে কিন্তু আমাদের একজন বন্ধু ভালোবাসা ওড়াচ্ছেন, লাভ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবাসা দিয়ে যুক্ত থাকবার জন্য, যুক্ত হবার জন্য। নাজিম উদ্দিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? প্রিয় ভাই নাজিম ভাই যুক্ত রয়েছেন আপনি আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। নাজিম ভাই আপনি রয়েছেন আমাদের সাথে। ভাই আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। আর আমরা কিন্তু রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট, ঐতিহ্যবাহী সিটি হাট, সেই সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে, যেটি রাজশাহীতে অবস্থিত। ঠিক সেই সিটি হাট থেকে যুক্ত রয়েছে আপনাদের সাথে। আমরা এই গরুটি দেখছি, চারিদিকে অনেক লোকজন ভিড় জমিয়েছেন, অনেক লোকজন ভিড় জমিয়েছেন গরুটি দেখবার জন্য। আমরা দেখাবার চেষ্টা করছি বিশাল আকৃতির এই গাই গরুটি কি দামে বিক্রি হয়, আমরা সেটি দেখব। সবাই একটু সাথে থাকবেন, আপনাদের দেখাবার চেষ্টা করব লাইভ কেনাকাটা আজকের হাট থেকে, ঐতিহ্যবাহী হাট রাজশাহীর সিটি হাট থেকে। দেখা যাক এই বড় গরুটির দাম কিন্তু হচ্ছে, সবাই দাম বলছে, কি দামে গরুটি বিক্রি হয় আমরা সেটি দেখাবার চেষ্টা করব। নাজিম ভাই আপনি রয়েছেন আপনি আমাদের সাথে, ধন্যবাদ আপনাকে ল্যাপটপে যুক্ত থাকবার জন্য। দেখা যাক এই বিশাল আকৃতির হাড্ডিসার গরুটি যারা বাসায় পুষতে চান বা খামার করতে চান তারা কিন্তু এই জাতীয় গরু সংগ্রহ করতে পারেন।
আমি বললে আমার লাভ নাই বাবা, ওটার ভয় নাই। মোবাইল নাম্বার দিয়ে দেবো।
ঠিক সেই গরুটি কিন্তু এখন লাইভ কেনা বেচা দেখানোর চেষ্টা করছি।
আমি তো বলছি আমি মোবাইল নাম্বার দেওয়া লাগবে না,
গরুটির দাম বলছে কি পরিমাণ আপনাদের একটু পরে জানিয়ে দেব।
তাহলে আমার বললে ভয় নাই।
দেখা যাক, এক বয়োবৃদ্ধ চাচা গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
ওইটাই তো বলছি, যেটা বাইরে আছে ওই ভয় নাই, ঘরে গেলে এটা খালি খাওয়াও গা। ওই বা
যাক, আপনাদের দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ গরুটি কি দামে বিক্রি হয়। সবাই একটু পাশে থাকবেন, সাথেই থাকবেন সবাই।
আমি বাড়ির জিনিস নিয়ে আনিছি, বেচে নিয়ে আনিছি, বেচতে চললাম। আমি ওই মাংসের দামে কথা শোনাবো না।
আমরা একটু দূর থেকে দেখবার চেষ্টা করছি। হাটে কিন্তু আস্তে আস্তে অনেক গরু প্রবেশ করছে, গরুগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং আমাদের সামনে কিন্তু আমরা অত্যন্ত বড় একটি গরু দেখতে পাচ্ছি। সাদা রঙের একটি গরু লক্ষ্য করছি। দেখা যাক, এই কালো রঙের গরুটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে হেঁটে হেঁটে দেখানো হচ্ছে, গরুটি সুস্থ আছে কিনা সেটি কিন্তু দেখানো হচ্ছে। আমরা আরো দেখতে পাচ্ছি একটি গাড়ি থেকে কিন্তু কিছু বড় বড় উন্নত জাতের গাভী এবং ষাঁড় নামানো হবে এখন, সেটি কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এই স্টিয়ারিং গাড়িতে করে। এবং আমাদের সামনে কিন্তু অনেক বড় বড় ধরনের মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম। না স্যার, আমি এই তো এই আমচত্বরে আসলাম স্যার মাত্র। জি স্যার। জি জি। হ্যাঁ স্যার, কাটানোর জন্য আবেদন করেছি স্যার। হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম।
না, যে কাটাইছি ওটাই কাটাবো আপা।
শালাক মারবে এক সরকার দেখুন আমি।
ঠিক আছে, ঠিক আছে আপা। আপা আমার ওই নাম, হ্যাঁ আমি দিচ্ছি, এই নাম্বারতে কল দিচ্ছি। ঠিক আছে।
ঠিক করলেন না।
না।